এই ডিজাইন অ্যাগ্রো পার্ক বাংলাদেশের সেরামানের যে সমস্ত খামারগুলো আছে তার মধ্যে অন্যতম একটা খামার হলো ডিজাইন অ্যাগ্রো পার্ক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ খামারি আপনারা যে যেখানে আছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে এখন যে গাড়িটা ছেড়ে যাবে গাজীপুরের উদ্দেশ্যে তার খামারের নাম হল ডিজাইন অ্যাগ্রো পার্ক এই ডিজাইন অ্যাগ্রো পার্ক বাংলাদেশের সেরামানের যে সমস্ত খামারগুলো আছে তার মধ্যে অন্যতম একটা খামার হলো ডিজাইন অ্যাগ্রো পার্ক এই ডিজাইন অ্যাগ্রো পার্ক থেকে হাজার হাজার গরু প্রতি বছর লালন পালন করে বিক্রি করেন এনারা বিভিন্ন মার্কেটে অথবা তাদের গাভীগুলো আসে দুগ্ধ উৎপাদন করে তো এই সমস্ত গরুগুলোর খাবারের যে সংকলনটা সেটা কিন্তু তারা করে আসছেন দীর্ঘদিন যাবৎ এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে তো মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ তাদের এই উৎপাদিত খাদ্যটা পৌঁছে দিচ্ছেন মৃত্তিকা অ্যাগ্রোর মিল থেকে যেভাবে আমরা সেই ভিডিওগুলো আপনাদেরকে প্রতিনিয়তই দেখিয়ে আসছি তো সেই ধারাবাহিকতা অনুযায়ী আজকেও তিনশো আশি বস্তা মাল নিয়ে গাড়িটা যাচ্ছে ট্যাংরা গাজীপুরের উদ্দেশ্যে তো এই গাজীপুরের আমাদের ডিজাইন অ্যাগ্রো পার্কের মতো এরকম খামার বাংলাদেশের অনেক অঞ্চলেই প্রতিষ্ঠিত হয়েছে অনেক বড় বড় খামারি ভাইরা আছেন আপনারা চাইলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিটের খাবারটা নিতে পারবেন আপনাদের নিজ নিজ খামারে আর আপনাদের নিজ নিজ খামারে নেবার জন্য আপনারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর সঙ্গে যোগাযোগ করতে পারবেন অনলাইনে দেখানো নাম্বারগুলোতে তো অনলাইনের যে নাম্বারগুলো আছে সেখান থেকে আপনারা ফোন দিয়ে যেমন ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারেন পাশাপাশি আপনারা এই খাদ্যটা নিয়ে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি খামারি হিসেবে অথবা ছোট খামারি হয়েও আপনি চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে একশো পঞ্চাশ টাকা চার্জ আর তেরোশো টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে এই খাদ্যটা আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে তো এই খাদ্যের যে গুণগত মান সেটি নিশ্চিত আছে কি না আমরা সেই বিষয়ে কথা বলবো আব্দুল কাদের ভাইয়ের সঙ্গে চলুন তার কাছ থেকে শুনে আসি যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ ছোঁবি তো এর থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে 30 আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি করেদ করতে পারেন কেজিতে 4-5 টাকা আপনি কমে কিনতে পারবেন সেই ক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুwidetildeটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে গুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা अच्छा আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি আচ্ছা ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটা প্রোডাক্ট অ্যাভল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হল এখানে শো করতাম তবুও আবার কিছু পাইয়েছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছি ধোম সার্ভিস তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধোম সার্ভিসটা এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় বিলি এলাকায় সেখান থেকে আমার মতো বিভিন্ন মিডিয়া মাধ্যমে সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মাল কিনা যায় অনেকদিন ইউজ করা যায় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সবগুলো সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেহেতু ধর কীভাবে খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও জানা না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটা ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে স্যালবো বলে স্যালবোটা যে যে দেখবেন এটা ভুট্টার স্যালবো তারপরে খেসারির ভুষিটা দিচ্ছি এখানে খেসারির ভুষি আর খেসারিটা খেসারের বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বুসি যেটা এখন দেখতে পাচ্ছি মসুরির বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নাম্বার সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরের ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড হয় হয় দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা এভাবে আমরা কাদের থেকে শুনছিলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে একদম ভালো মানের এই খাবারটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন তো আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় এই অনলাইনে দেখানো যে নাম্বারগুলো আছে মৃত্তিকা অ্যাগ্রোফিডের সেই নাম্বারগুলো আপনারা কথা বলে আপনার পছন্দের এই খাবারটা আপনি সংগ্রহ করতে পারবেন সকলের জন্য শুভ এবং নিরাপদ দিন কামনা করে আজকের মতো বিদায়